গাছ আমার মায়ের অনেক পছন্দের একটা জিনিস, আর যদি সেটা হয় ফুল গাছ তাহলে তো কোনো কথাই নাই। তো আমি সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। বাড়িতে অনেক ফুলের গাছ আছে, আম্মু সেগুলো অনেক যত্ন করে, অনেক পরিচর্যা করে। এগুলো যেমন মনেরও শান্তি দেখলে, তেমনি চোখেরও শান্তি লাগে। আমার কাছেও খুব ভালো লাগছিল, অনেক সুন্দর ফুল ফুটেছিল। তারপরে আমার চোখ পড়ে যায় এই কাঁঠাল গাছটার দিকে। মাশাআল্লাহ, এত পরিমাণে কাঁঠাল ধরেছে বলার বাহিরে, অনেক বেশি পরিমাণে। তারপরে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার এদিকে হচ্ছে আয়োজন শুরু হয়ে গেছে। অনেক দিন পরে বাসায় নানিরা, খালামণিরা, তারপরে হচ্ছে খালাতো বোন সবাই এসেছে, সবাই একসাথে আমরা খেতে বসে গিয়েছি। এটা হচ্ছে লাউ ভাজি, ফার্স্ট এটা দিয়ে খেলাম, তারপরে খেলাম কলমি শাক ভাজি। আলহামদুলিল্লাহ আজকে প্রত্যেকটা খাবার এত মজা হয়েছিল, এত তৃপ্তি করে খেয়েছি। আর পরিবারের সবাই যদি একসাথে বসে খায় তাহলে তো কোনো কথাই নাই। একদিকে গল্প চলছিল আর একদিকে আমরা খাওয়া নিয়ে ব্যস্ত ছিলাম। অনেক দিন পরে সবাই মিলে একসাথে আড্ডা দিয়ে খুব বেশি ভালো লাগছিল। এরপরে হচ্ছে লেবু দিয়ে হচ্ছে এটা কাঁঠাল রান্না, এটা আমার কিন্তু অনেক পছন্দের, এটাও খেয়ে নিচ্ছি। সবার লাস্টে খেয়েছিলাম হচ্ছে এই গরুর মাংসের ঝুড়া মাংস ভুনাটা। এটা আমার অনেক বেশি পছন্দ, বিশেষ করে গরম ভাতের সাথে এটা শুকনা শুকনা খেতে অনেক বেশি মজা লাগে। আর আমার খাওয়ার পাশাপাশি এদিকে সবাই খাচ্ছে, সেটাও একটু দেখিয়ে দিলাম। সবাই একসাথে আমরা খেতে বসেছি। সবার লাস্টে এবার হচ্ছে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে আমডাল। আমের সিজনে আমডাল খাবো না এটা তো কখনো হতেই পারে না, এটাও আমার অনেক পছন্দের। সব শেষে আমডালটা খেয়ে তৃপ্তি পেলাম, এটাও অনেক মজা হয়েছিল। তারপরে হচ্ছে দৌড়ে চলে গিয়েছি ফ্রিজে কি আছে, ঠান্ডা কোনো কিছু পাই কিনা। তারপরে দেখলাম যে অল্প একটু ফান্টা পড়ে আছে, তো ওইটাই হচ্ছে আমরা একটু খেলাম। আজকের ওয়েদারটা এত বেশি গরম, তারপরেও ঠান্ডা খেয়ে কোনো কিছু কাজ হচ্ছিল না। তারপর ভাবলাম ফ্রিজে তো আইসক্রিম আছে, তারপরে ওইটাই আমি বের করে নিলাম। এখন এটা হচ্ছে আমি আর আমার খালাতো বোন আমরা দুইজন একসাথে খেলাম। এত পরিমাণে গরম লাগছিল কি বলবো, অনেক বেশি গরম পড়েছে আজকে ওয়েদারটা। তোমাদের কোন কোন জেলায় কেমন গরম পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হচ্ছে এই গরমে সবাই বেশি বেশি করে পানি খাওয়ার চেষ্টা করবে। তারপরে হচ্ছে চোখ পড়ে গেল এতগুলো লিচুর উপরে, একটা না খেলে কি হয়, পেট কিন্তু অনেক ভরা। তারপরেও আমি লোভ সামলাতে না পেরে এখান থেকে একটা লিচু উঠিয়ে নিয়ে খেয়েছি।
মাশাআল্লাহ, লিচুটা অনেক বেশি মিষ্টি ছিল। এরপরে ভাবলাম কোনো কাজই তো করি না, তো বিকেলবেলা সন্ধ্যার দিকে আমি হচ্ছে সবার জন্য একটু চা বানাই। এই জন্য হচ্ছে আম্মুকে বললাম ঠিক আছে আমিই বানাচ্ছি। এই জন্য এদিকে আমি দুধ চা বানানো শুরু করে দিয়েছি। বাড়ির খাঁটি গরুর দুধের চা তো অনেক বেশি মজা লাগে, আর কালারটাও খুব সুন্দর হয়। ফাইনাল লুকটা আমি তোমাদেরকে দেখাবো। এদিকে আমার চাটা প্রায় হয়ে গেছে, আর এটা ছিল আমার চায়ের ফাইনাল লুক। হোপফুলি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।